পেশাব করার পরে নবী আমার মাসা করেছিলেন। তো বলেছেন মাসা করেছিলেন যে মিকদারুন নাসিয়া। তো জিজ্ঞেস করা হয়েছিল মিকদারুন নাসিয়া কিসে কাহা है? তো ওয়া রাদিউ রাস, চৌথাই সর কা মাসা করনা। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে চতুর্থ পুরো মাথাকে নবী আমার মাসা করেছে। এটা ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ তাআলা আলাইহি দলিল দিয়েছে। অর্থাৎ আমি বুঝাতে যেটা চাইলাম, মুতলাক আর মুকাইয়াদ, দরুদ শরীফ পড়তে বলেছেন এবং সালাম পড়তে বলেছেন আল্লাহ, কিন্তু জায়গা নির্ধারিত করেননি। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা বলেছে আমার নবীর প্রতি দরুদ পড়ো এবং সালাম পড়ো। অর্থাৎ ঈদগাহতে গিয়েও দরুদ এবং সালাম পড়তে পারেন, কবরস্থানে গিয়েও দরুদ সালাম পড়তে পারেন, বিবাহ পড়াচ্ছেন তবুও আপনি দরুদ সালাম পড়তে পারেন, মাঠে গেছেন তবুও নবীর প্রতি দরুদ ও সালাম পড়তে পারেন, অসুবিধা নাই। যদি কেউ দলিল চায় যে এই জায়গায় দরুদ পড়তে হবে, কোন জায়গায় লেখা আছে, ওকে অ্যান্সার দিবে যে যেই জায়গায় দরুদ শরীফ পড়ার কথা বলা আছে ওই জায়গাতেই লেখা আছে, সব জায়গায় দরুদ শরীফ পড়া জায়েজ আছে। অর্থাৎ সওয়াবের নেকির উদ্দেশ্যে, আল্লাহ তাআলাকে রাজি করার উদ্দেশ্যে কেউ যদি নামাজ পড়ার আগে দরুদ পড়ব মনে করে, সওয়াব আছে, নেকি আছে। এবং দরুদ শরীফ নামাজের পরে পড়েন, সালাম পড়েন, সওয়াব আছে, নেকি আছে। নাজাইজ হওয়ার কোনো দলিল নাই, কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দারুদ শরীফ পড়ার পরে স্বয়ং আল্লাহ নিজে বলেছে নবীর প্রতি দরুদ শরীফ পড়ুন। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবে, আর আমার নবী মুস্তাফা বলেছেন ওই দোয়া অতক্ষণ পর্যন্ত আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত আমার প্রতি দারুদ পড়বে না। বলে দোয়াটা কোন জায়গায় থাকবে? বলছে তুমি দোয়া প্রার্থনা আরজি আল্লাহর কাছে করবে, জমিন এবং আসমানের মিডিল অবস্থায় ঝুলন্ত অবস্থায় থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার নামে দরুদ পড়বে না ততক্ষণ পর্যন্ত তার দোয়া কবুল হবে না। তার মানে বোঝা গেল আমরা দরুদ পড়ি, এর কারণ হচ্ছে দোয়া আল্লাহর নিকটে কবুল হওয়ার জন্য। নামাজ পড়ার সময় আমরা দরুদ পড়ি নামাজ কবুল হওয়ার জন্য। ঈদের নামাজে আমরা দরুদ পড়ি, অর্থাৎ হচ্ছে ঈদের নামাজ কবুল হওয়ার জন্য। জানাজা কালে দরুদ পড়ি, তার মানে বোঝা গেল যে মাইয়াতের জন্য আমরা দোয়া করি, সেই মাইয়াতের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। নবী আমার তরিকা শিখিয়েছে যে দোয়া করবে আল্লাহর কাছে, তার আগে পিছে আমার নামে যদি দারুদ না পড়ে, ওই দোয়া জমিন এবং আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, কোরআনের প্রতি আমল হয়ে গেল, নবীর হাদিসের প্রতি আমল হয়ে গেল। নামাজের প্রথমে দরুদ পড়লে আল্লাহ কবুল করে, নামাজের শেষে দোয়া করলে ওই দরুদ পড়ে আল্লাহ সেই দোয়াকে কবুল করে। যদি বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল দারুদ শরীফ নামাজের আগেও যদি পড়ে তবুও নবীর হাদিসের প্রতি আমল হবে, যদি নামাজের পরেও দরুদ শরীফ পড়ে তবুও আল্লাহর কোরআনের প্রতি আমল হবে। একটা হচ্ছে খাস আর একটা হচ্ছে আম, একটা হচ্ছে মুতলাক আর একটা হচ্ছে মুকাইয়াদ। আপনার উসুলে শাসি নামক একটি কিতাব, সে কিতাব তো আর পড়েনি, ভলিউম পত্রিকা বাংলা বুখারী বাংলা মিশকাত পড়লে এসব শব্দগুলো পাবেন না। এসব শব্দ পড়তে গেলে গ্রামারের কিতাব পড়তে হবে, এক বছর নয় 12 বছর মাদ্রাসায় পড়া করতে হবে, দিয়ে খাস, আম, মুতলাক, মুকাইয়াদ এগুলা বুঝতে হবে। বাপজিরা আমার সোনার মানিকেরা, আর এক জায়গায় আসুন, কোরআন শরীফে লেখা আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটি নফসকেই মৃত্যুর স্বাদ চাখতে হবে। তার মানে বোঝা গেল মৌলবি হলেও মরতে হবে, মুফতি হলেও মরতে হবে, মরল হলেও মরতে হবে, এমএলএ এমপি হলেও মরতে হবে। নবী ও রাসূলগণ যাদেরকেই জান দিয়েছে তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। কিন্তু পার্থক্য আমরা বলি, আল্লাহ তাআলা বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা, কেউ বলেছে নবী আমাদের মতো, আমাদের মতোই সাধারণ মানুষ। আহলে সুন্নাত ওয়াল জামাআত বলেছে নবী আমাদের মতন নয়, আমরা হচ্ছি আমাদের মতো, নবীগণ হচ্ছে নবীদের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বলে দলিল পাই না কোরআনে, আমি বলবো এ বোকার দল কোরআন পড়েনি। ওই জায়গায় লেখা আছে কুল ইন্নামা আনা বাশারুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, কিন্তু ইউহা ইলাইয়া, তোমার উপরে ওহী আসে। আমার বান্দা বান্দি যারা সাধারণ মানুষ তাদের উপরে ওহী আসে না। সাধারণ মানুষ হচ্ছে আপনার সাধারণ মানুষ, তুমি হচ্ছ, নবী ও রাসূলগণ হচ্ছে অসাধারণ মানুষ। আমরা হচ্ছি বাশার, নবীগণ হচ্ছে নুরি বাশার। জোরে বলুন সুবহানাল্লাহ। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত বলে তারা কোরআন পড়েছে কিন্তু কোরআন বুঝা শিখেনি, হাদিস পড়েছে হাদিস বুঝতে শিখেনি। আর একটা উত্তর নিয়ে নেন আপনাকে, আপনাদের আমাদেরকে নবীগণ সকলকেই মরতে হবে, এটা বাস্তব। জান যাকে দিয়েছে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে। বলছি আপনাকে শোনেন, প্রত্যেকটি মানুষ মরবে, সবাই কি এতদিন একই সময় থাকবে? হাদিস উঠান, নবী ও রাসূলগণ আর সাধারণ মানুষের মধ্যে মরার পার্থক্য কি? বলছে নবী ও রাসূলগণকেও মৃত্যুর স্বাদ জায়গা আল্লাহ চাখাবে, এটা বাস্তব। আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে নবী ও রাসূলগণের রূহ আত্মা বেরিয়ে যাবে, আবার পুনরায় তাদের রূহ ফিরিয়ে দেওয়া হবে। দুনিয়াতে যেমন ভাবে চলতে, কবরে যাওয়ার পরে তার থেকে বেশি আরো শক্তি প্রাপ্ত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় লেখা আছে? এই জন্যই বলছি, লেখা আছে হাদিস শরীফে, লা ফাররাকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি। আব্দুল জব্বার বললে মরে যাবে, অতদিন পর্যন্ত মরে থাকবে যতদিন পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবে না, দিয়ে সুর ফুঁকে জিন্দা করবে না, ততদিন পর্যন্ত মৃত্যুবরণ করে নিজের নিজের স্থানে থাকবে। নবীগণ কতদিন মরে থাকবে? বলছে রুহটা পার হয়ে যায় আল্লাহর হুকুমে, আবার পুনরায় তিনাদের কাছে আবার সেই শক্তি প্রদান করে দেওয়া হয়। কোথায় লেখা আছে? বাহারে শরিয়ত প্রথম খণ্ড মিশকাত শরীফে লেখা আছে, আবু দাউদ শরীফে লেখা আছে, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়ায়ে ফানাবিউল্লাহি হাইয়ুন ইরযাকুন ফি কবরি। নিশ্চয় আল্লাহ হারাম করেছে জমিনকে খাওয়া নবী ও রাসূলদের দেহকে, বডিকে, জিসমকে। হাইয়ুন ইরযাকুন, ওনারা কবরে জীবিত আছেন এবং আল্লাহর তরফ থেকে জান্নাতি খাবার খান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা হাদিসে বলে পাই না, আমি বলবো ও হাদিস পড়েনি। শোনেন আপনাকে বলছি, আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী ও রাসূল এসেছেন পর্দা করে গেছেন, পর্দা করার পরে আমার নবী এসেছেন। আমাদের নবী 63 বছর 4 দিন জিন্দেগি বাসার করেছেন। আপনাদেরকে বলছি, মানুষ মারা গেলে প্রথম প্রশ্ন হয় মান রব্বুকা, দ্বিতীয় প্রশ্ন হয় মা দিনুকা। প্রথম প্রশ্ন অ্যান্সার হবে রব্বি আল্লাহ, আমার সৃষ্টিকর্তা খালিক আল্লাহ। তোমার দ্বিতীয় প্রশ্ন করবে মা দিনুকা, তোমার দিন কি? দিনিয়াল ইসলাম, আমার ধর্ম, আমার মাযহাব হচ্ছে ইসলাম। তৃতীয় প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি শানে হাজার রাজুল, এই ব্যক্তিকে, এই ব্যক্তির ব্যাপারে তোমার ধারণা কি, এই ব্যক্তির ব্যাপারে তোমার মন্তব্য কি, এই ব্যক্তিকে তুমি দুনিয়াতে কি বলতে? আমার কথাটা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলছি, এই রুমালটা দেখতে পাচ্ছেন? এই রুমালটা, চাদরটা হাজির আছে না নাই? কবরটা আমি বলছি চাদরটা দেখতে পাচ্ছেন, তার মানে প্রেজেন্ট আছে না নাই? একটা উপস্থিত, একটা হচ্ছে অনুপস্থিত, একটা হচ্ছে প্রেজেন্ট। এই যে আমি দেখাচ্ছি তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট আছে, উপস্থিত আছে। ফেরেশতা মুনকার নাকির প্রশ্ন করলেন, মা কুনতা তাকুলু ফি শানে হাজার রাজুল, এই ব্যক্তিকে তুমি দুনিয়াতে কি বলতে? এই ব্যক্তি যখন বলছে ওই জিনিসটা প্রেজেন্ট আছে না নাই, ইনাকে দেখতে পাচ্ছেন, তার মানে হাজির আছে না নাই? ইনি বলছেন বসে আছেন, তার মানে আছে প্রেজেন্ট না নাই? আচ্ছা, ব্যক্তি কাকে বলে? মা ব্যক্তি বলা হয় মানুষের চোখকে ব্যক্তি বলা হয় না, মানুষের কানকে ব্যক্তি বলা হয় না, মানুষের আঙুলকে ব্যক্তি বলা হয় না, মানুষের নখকে ব্যক্তি বলা হয় না, মানুষের চুলকে ব্যক্তি বলা হয় না। চুলকে ব্যক্তি বলে, আঙুলকে ব্যক্তি বলে। যদি কারোর আঙুল কেটে গেছে তাহলে বলবে মানুষ কেটেছে বলবে না। তার মানে বোঝা গেল ম্যান ব্যক্তিকে বলা হয় না, রাজুল ব্যক্তিকে বলা হয় না, ব্যক্তি বলা হয় মানুষের যেগুলো হওয়া প্রয়োজন সেগুলো থাকে, তারপরে ওকে ব্যক্তি বলা হয়। মা কুনতা তাকুলু ফি শানে হাজার রাজুল, এই ব্যক্তির ব্যাপারে তোমার ধারণা কি? এই ব্যক্তিকে তুমি দুনিয়াতে কি বলতে? যেই ব্যক্তিকে দেখাচ্ছে, আপনারা বলুন ওই ব্যক্তি প্রেজেন্ট হাজির ছিল না ছিল না? দেখাচ্ছে, তার মানে প্রেজেন্ট আছে। আর একটা কথা নিন, আপনারা আমাদের কবরে প্রশ্ন একই হবে না মাস্টারের জন্য আলাদা হবে? মৌলবীর জন্য একই হবে না আলাদা হবে? 20 বছর আগে যারা মরেছে, ইন্তেকাল করেছে, তাদের যে প্রশ্ন হয়েছে আজও সেটা হবে। 2024-এ মারা গেছে ওই প্রশ্ন হবে, 2026-এ যারা মারা যাবে ওই প্রশ্ন হবে, বাংলাদেশের মানুষের কবরে ওই প্রশ্ন হবে, আফগানিস্তানের মানুষের কবরে ওটাই প্রশ্ন হবে, শ্রীলঙ্কার কবরে ওটাই প্রশ্ন হবে, পাকিস্তানের কবরে এটাই প্রশ্ন হবে, ফিলিস্তিনে এটাই প্রশ্ন হবে, আপনার আমেরিকাতে এই প্রশ্ন হবে, মক্কাতেও এই প্রশ্ন হবে, মদিনাতেও এই প্রশ্ন হবে। সবারই একই প্রশ্ন হবে না হবে না? হবে। আচ্ছা, একই সেকেন্ডে কোটি কোটি মানুষ মরতে পারে না পারে না? আল্লাহর হুকুম হলে মরে না? আচ্ছা, সবারই কবরে কি আলাদা আলাদা প্রশ্ন হবে না একই হবে? একই হবে। একই সেকেন্ডে সমস্ত মানুষ মরতে পারে না পারে না আল্লাহর হুকুম হলে? এবার বলুন, সকলের কবরে কি আলাদা প্রশ্ন হবে না একই হবে? অ্যান্সার কি বললেন? একই হবে। যে ব্যক্তিকে দেখা হবে, মা কুনতা তাকুলু ফি শানে হাজার রাজুল, এই ব্যক্তিকে তুমি দুনিয়াতে কি বলতে? ওই ব্যক্তি মানে জানেন মুনকার নাকির যাকে জিজ্ঞেস করা হবে, আবু দাউদ শরীফের হাদিসে লেখা আছে, যাকে দেখিয়ে বলা হবে তিনি হবে যার নাম হবে আসমানে আহমদ, যার নাম হবে জমিনে আহমদ, যার নাম হবে আসমানে আহমদ, যার নাম হবে দুনিয়াতে মোহাম্মদ, যিনি হবে জগৎগুরু মোহাম্মদ। অ্যান্সার হবে হুয়া রাসূলুল্লাহ, যিনাকে দেখা হবে তিনি হবে আল্লাহর রাসূল। বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল প্রত্যেকের কবরে নবী হাজির হবে না হবে না? আচ্ছা, নবী যদি মরে যায় কবরে হাজির হবে কি করে? তার মানে যারা বলছে নবী মরে গেছে, তার মানে ওর কবরে ইবলিস যাবে। কথা বুঝতে পারলেন না? যারা বলে নবী পচে গেছে, তার কবরে আজাজিল শয়তান যাবে কেন? আমাদের আকীদা, নবীগণ ইন্তেকাল করেছে, কিন্তু তারপরে রূহ ফিরিয়ে দেওয়া হয়েছে। যদি তাই না হতো তাহলে নবী কবরে যাকে জিজ্ঞেস করা হবে মুনকার নাকির, মা কুনতা তাকুলু ফি শানে হাজার রাজুল, এই ব্যক্তিকে তুমি চিনো, এই ব্যক্তিকে জানো, এই ব্যক্তির ব্যাপারে ধারণা কি? তো যেই ব্যক্তিকে দেখা হবে সেই ব্যক্তি হচ্ছে আপনার নবী, আমাদের নবী। আচ্ছা, আমাদের নিকটে নবী কি হায়াতে জিন্দা আছে দেখতে পাচ্ছেন? অনেকদিন আগে 1400 1500 বছর আগে ইন্তেকাল করেছে। তাহলে আপনি জামাল মারা যাবে, সাবির মারা যাবে, জাবির মারা যাবে, তার কবরে কি হাজির হবে? প্রশ্নের অ্যান্সার কি বললাম? হুয়া রাসূলুল্লাহ, যিনাকে দেখা হবে তিনি হচ্ছে নবী। তার মানে বোঝা গেল 2026-এ যারা মারা যাবে তাদের কবরেও আমার নবী হাজির হবে। তাহলে মরে যাওয়া মানুষ এই জায়গায় আসতে পারবে, নামাজ পড়তে পারবে? তার মানে বোঝা গেল নবী আসবেন। তার মানে বোঝা গেল নবীগণ মরে না, নবীগণ পচে না, নিজের নিজের রওজাতে সশরীরে জিন্দা আছে এবং আল্লাহর তরফ থেকে জান্নাতি খাবার খায়। কোরআন শরীফে লেখা আছে। আবার कौन कहता है नबी मदीना में है, कौन कहता है नबी मदीना में है? मेरा कहना है नबी हर आशिकों के सीना में है। কে বলে নবী মদিনাতে আছে? আহলে সুন্নাত ওয়াল জামাতে আলিমগণ বলে নবী প্রত্যেকটি মুমিনের হৃদয়ের চাইতে বেশি নিকটে আছে। কোথায় লেখা আছে? কোরআন শরীফে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী প্রত্যেকটি মুমিনের দিলের চাইতেও বেশি নিকটে আছে, কোরআনে লেখা আছে। বাপজিরা আমার সোনার মানিকেরা, যদি নবী মরে যায়, পচে যায়, তাহলে কবরে হাজির হবে কে? তার মানে বোঝা গেল যারা বলে নবীগণ মরে গেছে, পচে গেছে, তাদের কবরে ইবলিস শয়তান ছাড়া আর কেউ আসবে না। আস্তাগফিরুল্লাহ মাশাআল্লাহ। নবী ও রাসূলগণ মরেনি, নবী ও রাসূলগণ পচেনি। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়ায়ে মা নবিউল্লাহি হাইয়ুন ইরযাকুন। ওনারা কবরে জীবিত আছেন। হাইয়ুন ইরযাকুন, হাই বা মানা হতা है जिंदा, ইউরজ কা মানা হতা है খানা। হাইয়ুন ইরযাকুন ফি কবরি, ওনারা কবরে জিন্দা আছেন এবং আল্লাহর তরফ থেকে জান্নাতি খাবার খায়, জান্নাতি খাবার খায়। বোঝা গেল নবী ও রাসূলগণ নিজের নিজের রওজাতে, নিজের নিজের কবরে জিন্দা আছেন। আল্লাহর দেওয়া ক্ষমতা, আল্লাহর দেওয়া পাওয়ার, ওনারা কবরে নামাজ পড়ে, ওনারা কবরের মধ্যে রোজা রাখে, কবর থেকে হজ করে, কবর থেকে যাকাত দেয়, ওনার উম্মত উম্মতি দরুদ পড়ে, শুনতে পায় এবং নবী ও রাসূলগণ দরুদের অ্যান্সার পর্যন্ত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।